নমস্কার বন্ধুরা, Astami's kitchen সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা খুব সুন্দর রেসিপি বানালাম, সেটা হচ্ছে এখন উইন্টার সিজন, তো আমলকির মোরব্বা। দারুণ একটা জিনিস, প্রচুর vitamin C, antibacterial, anti fungal, যাই হোক মানে ভিটামিনে ভরপুর। প্রতিদিন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে যারা খাবে খুব ভালো, মানে healing power and medicine properties যদি বলো, তো প্রত্যেক দিন খাওয়া খুব হেলথের জন্য ভালো। যে কোনো ছোটো থেকে বড়, বেশি বাচ্চাদের না, তো সবাই খেতে পারে। আর সারা বছর খেতে তো ভালো। তো আমি আমাদের এই হাবড়া বাজারে 1 কিলো কিনেছি 20 টাকায়, মানে আমি এখন 2-3 কিলো কিনে নিয়েছি। তারপরে আমি ওটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর একটা প্যান চাপিয়েছি, তার মধ্যে আমি নলেন গুড়, এমনি গুড় দুটোই এনে রেখেছি। সবসময় আখের গুড় রাখি ঘরে, চিনি খাই না একদমই আমরা, মানে আমি তো খাই না। তো এবার কড়াতে একটু তেল দিয়েছি, দিয়ে ওর মধ্যে আমি গোটা গরম মশলা সবই দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর আমি একটা গুঁড়ো মশলা করে রেখেছিলাম, তেজপাতা, ধনে, জিরে, একটু স্টার অ্যানিস, গোলমরিচ সব দিয়ে, একটু আদা গ্রেট করে সব ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ওর মধ্যে এই গ্রেট করা আমলকি দিয়েছি আর গুড় দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েছি, ছোটো এলাচ বড় এলাচ সবই দিয়েছি। তারপরে স্টোর করে যেহেতু একটু বেশি করে তেল দিলে ভালো হয়, দিয়ে ভালো করে নেড়ে টেড়ে এখন ড্রাই হয়ে গেছে যখন সুন্দর। অনেকের মধ্যে তেঁতুল দেয়, আরও কিছু দেয়, আমি তেঁতুল দেইনি। তো একটু হলুদও দিয়েছি, দিয়ে নেড়ে টেড়ে ভালো করে সব লাস্টে আবার একটু গুঁড়ো মশলা যেটা বানিয়েছি সেটাও দিলাম। দেওয়ার পর এই বটলটাতে আমি পুরো ভরে রেখে দেবো। এক বোতল তো আমি ভরবই, আরও এক বোতল ভরে রাখবো। এবার ভাতের সাথে খান বা রুটির সাথে বা পরোটার সাথে এক একটা করে খান। শীতের জন্য খুব ভালো, সর্দি কাশি সবের জন্য ভালো, মানে গুড ফর হেলথ যাকে বলা হয়। তো এভাবে আপনারা বানিয়ে ফেলবেন সত্যি, মানে এটা হচ্ছে আমলকির মোরব্বা। কেউ তো রোজ বাচ্চাদের চাটনি মতো পরোটাতে খেতে দেয়, রুটিতে খেতে দেয়, তো গরম গরম রুটি হলে তার সাথে খেতেও খুব ভালো লাগে। মানে তুমি যার সাথে খাবে তার সাথে খুব টেস্টি। আমি একটু লঙ্কা দিয়েছি, কারণ আমি একটু লঙ্কা খেতে ভালোবাসি। আমি একটু গ্রিন চিলি, মানে একটু শুকিয়ে গেছে, অনেক এনেছিলাম, তাও ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর ছোটো বাচ্চাদের হলে লঙ্কাটা একটু কম দেবেন, তারা ঝাল খেতে পারে না। গরম মশলা গুঁড়োও দিয়েছি। তো সব দিয়ে আমি ওদের একটু ঘিও দিয়েছিলাম। যাই হোক, হ্যাঁ আমি সবেতে একটু ঘি খাই, ঘিটা আমার সব থেকে পছন্দের। তো এইভাবে আমি বানিয়ে ফেলেছি। হ্যাঁ, মাটির থালে রেখেছি, মাটির থাল তো আমার সবসময় কাজে লাগে। কিচেনে মাটির থাল থাকবে, এটা তো মানে বেস্ট একটা রেমেডি। আবার দেখাবো এক নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching. সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওকে বাবা, টাটা।